মানুষের বিপদ আসে, লাঞ্ছনা আসে, গঞ্জনা আসে, মানুষের অপমান আসে কিসের কারণে? এই মুখের কারণে। বিচ্ছেদ ঘটে স্বামী স্ত্রীর মধ্যে এই মুখের কারণে, জবানের কারণে। মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্চনা আসে মুখের কারণে। এটার উদাহরণ কি আপনাদেরকে দিতে হবে? একেবারে জলজ্যান্ত একটা উদাহরণ দেই, তাহলে একেবারে সহজেই বুঝতে পারবেন। মানুষের এই মুখের কারণে যে লাঞ্ছনা গঞ্চনা আসে, অপমান আসে, এটার একটা জলজ্যান্ত উদাহরণ চব্বিশের পাঁচই আগস্টের উদাহরণ, ঠিক না বলেন? চব্বিশের পাঁচই আগস্টের যেই আন্দোলন, যেই লাঞ্ছনা গঞ্চনা, ফেসিস্টের যে বিদায়, এই যে অপমান কিসের কারণে হয়েছিল? মুখের কারণে। বলেন কিসের কারণে? বলেন না কিসের কারণে? একটু দেই, ইতিহাস পিছনে আপনাদেরকে নিয়ে যাই, অল্প আধা মিনিট। দেখুন, আন্দোলন সূচনা হয়েছিল, আন্দোলনের সূচনা হয়েছিল কোটা সংস্কার নাম দিয়ে। মনে আছে তো আপনাদের? কি মনে আছে না? কোটা সংস্কার আন্দোলন। আচ্ছা, আন্দোলনের সূচনা, তাদের অধিকার, ন্যায্য অধিকার। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে যখন আন্দোলন তেজদীপ্ত হচ্ছিল, এমন সময় সংসদে ওই সময়কার দখলকারী যিনি প্রধানমন্ত্রী ছিলেন, দখলদার, তিনি মুখ ফুসকে বলে উঠলেন যে রাজাকারের নাতিপুতিরা কি অধিকার পাবে? মুক্তিযোদ্ধার সন্তানেরা কোটা পাবে না, কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, সুবিধা পাবে? এই যে দেখেন একটা কথা, রাজাকারের নাতিপুতি। তাহলে দেখেন এই যে কথাটা বলল, এই কথার কারণেই আরো আগুন তেজদীপ্ত হয়েছে। কেমনে? পরবর্তীতে তারা আরো ফুঁসে উঠেছে যে কি ব্যাপার, আমরা চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এরকম একটা স্লোগান এসেছিল না? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দেখুন কথাটা ছোট্ট, কিন্তু এই যে একটা কথা বলে ফেললো, এই কথাটাই সাধারণ আন্দোলনকে তেজদীপ্ত করে এক মহা বিপ্লবে পরিণত করে দিয়েছে। সাধারণ চুল্লির আগুন, চুলার আগুন, এটা ভয়ঙ্কর দাবানলের রূপ নিয়েছে। কেন? কেন? একটা কারণে, এই মুখের কারণে। লাঞ্ছনা গঞ্চনা আসছে কেন? আরো কারণ আছে, কিন্তু এটাই একটা বড় ইস্যু ছিল যে আমরা চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
তো দেখুন, এই মুখের কারণে পরবর্তীতে কি হয়েছে, কতটা অপমান হয়েছে, কতটা লাঞ্ছনা হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এটা আপনাদের সকলেরই জানা। তাহলে আমি বলছিলাম যে এই মুখের কারণেই মানুষ দুজনের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট হয়ে যায়, ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব তৈরি হয়। ঠিক তদ্রূপ এই মুখের কারণে মানুষের উপর লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান নেমে আসে। এজন্যই এজন্যই এই মুখ এর ব্যাপারে সাবধান। বলুন, এই জন্যই মুখের ব্যাপারে সাবধান। বড়ি বড়ই পরিতাপের সাথে বলতে হয়, আজও কিছু মানুষ আজও কিছু মানুষ অপমানিত এই জাতির মতো এখনো কথা বলতে শুরু করেছে। যেই মুখের কারণে লাঞ্ছিত হয়েছে ফেসিস্ট, সেই সুরে আবারও কথা বলা শুরু করেছে। তাদের তো সতর্ক হওয়া উচিত, তাদের সতর্ক হওয়া উচিত, এই মুখকে কন্ট্রোল করা উচিত, ভালো করে সতর্ক হওয়া উচিত। যদি তাদের জবানকে কন্ট্রোল না করে, তাহলে তাদের যেই পরিণাম হয়েছিল তাদেরও সেই একই পরিণাম হবে। ইসলাম নিয়ে, মুসলমানকে নিয়ে, মাদ্রাসা মসজিদকে নিয়ে, আলেম ওলামাকে নিয়ে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ফেসিস্ট সরকার যেমন বলতো মাদ্রাসাগুলোকে নিয়ে ব্যঙ্গ করে, তাদের মুখের ভাষা ছিল যে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। এখনো যারা ক্ষমতা লিপ্সু, যারা ক্ষমতার আশা করে, ক্ষমতার লালসা লালন করে, তারাও এখন মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে, আলেম নিয়ে, ওলামা নিয়ে, মসজিদ মাদ্রাসা নিয়ে, দ্বীন ও ইসলাম নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করতে চায়। খবরদার, খবরদার, সাবধান হতে হবে। যেই পরিণতি হয়েছিল পাঁচই আগস্ট মুখের কারণে, তোমাদের একই পরিণতি হতে সময় লাগবে না ইনশাআল্লাহ।